আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নমুনা টিভিতে। বিশ্ব ইজতেমা মুসলিম উম্মাহর ঐক্য ও ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় করবে। মুসলমানদের অন্যতম বৃহৎ সমাবেশ বিশ্ব ইজতেমা উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম দেশবাসী সহ বিশ্বের সব মুসলমানদের শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন। বৃহস্পতিবার এক বিবৃতিতে চরমোনাই পীর বলেন, বিশ্ব ইজতেমা মুসলিম উম্মাহর ঐক্য, সংহতি ও ভ্রাতৃত্ববোধ সুদৃঢ়করণে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি প্রত্যাশা করি। তিনি আরও বলেন, রাজধানী ঢাকার উপকণ্ঠে টঙ্গীর তুরাগ নদীর তীরে এই বিশ্ব ইজতেমা ইসলাম প্রচার ও প্রসারের ক্ষেত্রে যুগ যুগ ধরে তাৎপর্যপূর্ণ অবদান রেখে চলেছে। বাংলাদেশ প্রতি বছর সফলভাবে বিশ্ব ইজতেমা আয়োজন করে বিশ্ব দরবারে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। এজন্য আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। চরমোনাই পীর বলেন, ইসলাম শান্তির ধর্ম এবং পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামের সুমহান আদর্শ সমগ্র মানবজাতির চলার পথের পাথেয়। আমরা ইসলামের সঠিক আদর্শ অনুসরণের মাধ্যমে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রীয়ভাবে সামগ্রিক কল্যাণ অর্জন করতে পারি। বিশ্ব ইজতেমায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত মুসল্লিদের সঙ্গে দেশের নানা প্রান্ত থেকে আসা মুসল্লিদের যে সম্মিলন ঘটে, তাতে ইসলামকে জানার ও বোঝার পথ সুগম হয়। মুসলিম বিশ্বের বিজ্ঞ আলেমদের আলোচনা হতে এতে অংশগ্রহণকারীরা মুসলমানদের জন্য করণীয় সম্পর্কে দিক নির্দেশনা পেয়ে থাকেন। তিনি বলেন, ইজতেমায় আগত বিদেশি মেহমানদের মাধ্যমে আবহমান কাল থেকে উম্মাহর লালিত অকৃত্রিম সরলতা, অতিথিপরায়ণতা এবং সহিষ্ণুতার আলোকবার্তা বিশ্ব দরবারে পৌঁছে যাবে। এই বৃহত্তম সমাবেশ বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে অনন্য ভূমিকা রাখবে। দেশ ও বিশ্বের সর্বস্তরের মানুষ ও মুসলিম উম্মাহর ঐক্য, সংহতি ও ভ্রাতৃত্বের বন্ধনে আরও সুদৃঢ় করবে বলে আমি আশাবাদী। বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু আজ ফেব্রুয়ারি আখেরি মোনাজাত। তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমায় যোগ দিতে দেশ বিদেশের লাখো মুসল্লির ঢল এখন টঙ্গীর তুরাগ নদীতে। তাবলিগ জামাত বাংলাদেশ শুরাই নেজামের ৬ দিনব্যাপী ৫৮তম বিশ্ব ইজতেমা আজ শুক্রবার থেকে শুরু হচ্ছে। বৃহস্পতিবার বাদ মাগরিব ভারতের মাওলানা ইব্রাহিম দেলোয়ার আম বয়ানের মাধ্যমে ইজতেমার কার্যক্রম শুরু হলেও শুক্রবার বাদ ফজর থেকে ইজতেমার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। দুই ধাপে ৬ দিনব্যাপী বিশ্ব ইজতেমার প্রথম পর্ব ২ ও ৫ ফেব্রুয়ারি পৃথকভাবে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে।
ইতিমধ্যে দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে দল বেঁধে জামাতভুক্ত মুসল্লিরা ইজতেমা ময়দানে আসছেন। তারা ইজতেমা ময়দানের বিশাল প্যান্ডেলের জেলাওয়ারি বিভিন্ন খিত্তায় অবস্থান নিয়ে বয়ান শুনছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।